খোপচা মতো বসে ভাই, খোপচা মতো বসে। কিরে কিরে কি চলতেছে ভাই? মালটা খোপচা মতো বসে করতেছে।
আজকাল একটা প্রেমের যুগ চলছে।
প্রেমের যুগ না, বলার কিছু নাই গা।
ট্রু লাভ।
বাচ্চা বাচ্চা ছেলেগুলো হাত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কি? খোপচা মতো বসে ভাই, খোপচা মতো বসে। ধর মালটাকে, খোপচা মতো বসে থাকে। এগুলা কি ভাই, ফোনে কথা বলতে বলতে খোপচা মতো বসে পড়ছে। আরে ভাই আজীবটাই ভাই, আসে কি আসে কি কি বলবো, আসে কি ফাইভ, আসে কি ফাইভ ভাই, আসে কি ফাইভ। এগুলা কি ভাই, খোপচা মতো বসে। ধর মালটাকে ধর, খোপচা মতো বসে কি করে ও? খোপচা মতো তো বসে আছে ভাই, আজীব ইয়ার। খোপচা মতো, তুই কিছু বলবি? আমার মালটা খোপচা মতো বসে ইয়া করতেছে।
আজকাল একটা প্রেমের যুগ চলছে।
প্রেমের যুগ না, বলার কিছু নাই গা।
True love.
বাচ্চা বাচ্চা ছেলেগুলো হাত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কি? আমরা বড় হয় সিঙ্গেল কি?
ভাই আমি তো সিঙ্গেল, আমি ছোটবেলা থেকে সিঙ্গেল আছি।
এদিকে গাছে একদম দূরে দেখতে পাচ্ছ জঙ্গলে চলে গেছে, ঠিক আছে? কথা বলতে বলতে জঙ্গলের দিকে চলে গেছে, ওই যে দূরে আছে, ওই দূরের দিকে আছে। আর আমরা এখন মন্দিরের ভিতরে। আর তো দেখতে পারলো ওর সাথে সামনে গিয়ে আমি কথা বলবো ওর সাথে। আর ও অবশ্য গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে, তার সাথে ওর সামনে আমি যাবো, দাঁড়া গিয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমার বন্ধুটা প্রেম করছে, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে প্রেম করছে আর গল্প করছে, তোমাদেরকে দেখাচ্ছি। কিরে কিরে কি চলতেছে ভাই, কি চলতেছে,
তুই কখন ভিডিও করতেছিস?
কি চলতেছে?
কি চলছে?
লুকাই লুকাই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইদিকে সাইডে পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা, সাইডে দুই সাইডে সব দিকে জঙ্গল, আর এদিকে কি চলতেছে?
না, আমি কথা বলছি। আরে আমি কথা বলতেছি, কি চলতেছে?
গার্লফ্রেন্ডের সাথে এইদিকে একদম পুরা খোপচাতে এসে কথা,
আরে কথা বলতেছি আর কি।
লুকা লুকাই ভাই, সামনে কথা বলা যায় না,
আরে সামনে কথা বলা যায় তো, আমি বলতেছি না। কোন তুই বলছিলি তোর যখন গার্লফ্রেন্ড ছিল আমি সামনে কথা বলছি।
সামনে তাও তো একটা রেসপেক্ট, এত তো দূরে ভাই, জঙ্গলের সাইডে দেখ গাছের নিচে।
ঠিক আছে। আরে জঙ্গলের সাইডে কেন সারাদিন যখন এখানে আগে বসে আড্ডা মারতি তখন কি এটা জঙ্গল সাইড ছিল না?
তো এই টাইমে দেখ আমরা ওখানে আড্ডা মারছি, সাইডে থাক, জঙ্গল এদিকে মশার কামড় খায়, তুই কথা বলতেছিস, তাহলে ভাবো আসি কি ভাই,
ঠিক আছে, যখন ঠিক আছে
আসি কি ভাই বন্ধুরা।
ভিডিওটা।